বাংলাদেশের রাজনীতিতে ফের অশনি সংকেতের আভাস। সম্প্রতি দিল্লিতে পলাতক শেখ Hasina র সাথে বৈঠক করেছেন বিতর্কিত ব্যবসায়ী ও আওয়ামী লীগের ঘনিষ্ঠ সহযোগী S Alom গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদ। অভিযোগ উঠেছে, এই বৈঠকেই তিনি Hasina র হাতে তুলে দিয়েছেন আড়াই হাজার কোটি টাকা এবং প্রতিশ্রুতি দিয়েছেন আরও দুই হাজার কোটি টাকার। উদ্দেশ্য একটাই, আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় ফেরানো। এস আলমের প্রথমে পবিত্র ওমরা পালনের নামে মক্কা গমন, এরপর মদিনা হয়ে দিল্লিতে গমন পরিষ্কার প্রমাণ করছে কোনো গোপন ষড়যন্ত্রেই ব্যস্ত তারা। বিদেশ থেকে যে দেশের ক্ষতি করতে কলকাঠি নাড়ছে তা আর বলার অপেক্ষা রাখে না। কয়েকদিনের ব্যবধানে তাদের নীল নকশার খবর মিলেছে বহুবার। মূলত তারা ক্ষমতায় ফিরতে প্রাণপণ চেষ্টায় আছে। তবে জনমনে প্রশ্ন, এত সম্পদের উৎস কোথায়? বিশ্লেষকরা বলছেন, দেশের টাকা দিয়ে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত আওয়ামী দোসররা। আওয়ামী লীগ গত দেড় দশকের বেশি সময় রাষ্ট্র ক্ষমতায় থেকে অঢেল সম্পদ বিদেশে পাচার করেছে। সরকারি ঠিকাদারি, ব্যাংক লুটপাট, জ্বালানি ও বিদ্যুৎ খাতে অস্বচ্ছ চুক্তি সব মিলিয়ে বিপুল সম্পদ জমা হয়েছে তাদের ঘনিষ্ঠ মহলের হাতে। আজ যখন তারা ক্ষমতার বাইরে, তখন সেই অর্থ ব্যয় হচ্ছে ক্ষমতায় ফেরানোর লড়াইয়ে। অর্থাৎ যা জনগণের তাই আবার জনগণের বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে। এদিকে এস আলমের সম্পদের পাহাড়ও গড়েছে একই পথে। ব্যাংকের তহবিল লুট, শিল্প খাতে অনিয়ম এবং জনগণের কষ্টার্জিত অর্থ বিদেশে পাচার করেই। আর এখন সেই অর্থ ব্যবহার করা হচ্ছে রাজনৈতিক ষড়যন্ত্রে। মূলত Hasina র ঘনিষ্ঠ অসাধু ব্যবসায়ীরাই হয়ে উঠেছে তার ডান হাত। বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক লবি শক্ত করা, দেশে নাশকতা ও অরাজকতা ছড়িয়ে অন্তর্বর্তী সরকারকে চাপে ফেলা, আমলা, পুলিশ ও প্রভাবশালী ব্যক্তিদের অর্থের বিনিময়ে দলে টানা এবং আওয়ামী নেতাকর্মীদের জামিন নিশ্চিত করাই মূল উদ্দেশ্য। আওয়ামী লীগ অতীতে রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে যে বিপুল অর্থ লুট করেছে, আজ সেই অর্থ দিয়েই নিজেদের রাজনৈতিক ভবিষ্যৎ কেনার চেষ্টা করছে। এই ষড়যন্ত্র সফল হলে তার খেসারত দিতে হবে পুরো জাতিকে। ওয়াহিদা প্রান্তি, Swadesh Pratidin.